এটা
এটা বানিয়ে 30 টাকা, মানে আমরা যা কিছু খাই। হ্যাঁ, জাল হইব, জাল
দেন আপনি ইচ্ছা মতো।
একবার ইন্টারনেটে ছাইয়া দিবেন।
হ্যাঁ, আপনাকে ভাইরাল করে দিব।
হ্যাঁ,
এই আম কতদিন ধরে বিক্রি করেন এটা?
আমি তো বহুদিন কাকা, বহুদিন।
প্রতিদিন আপনার ইনকাম কেমন হয়?
ইনকাম ঠিক নেই কাকু, এটা ব্যবসার কোনদিন ভালো হয়, কোনদিন কম হয়, কোনদিন বেশি হয়, কোনদিন 1000 হয়, কোনদিন 500 হয়।
আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে তিনজন,
সবাই কি করে?
একজন লেখাপড়া করে, একজন কম্পিউটার চাকরি করে,
ও, কিসে পড়ে?
আর একজন মেয়ে বিয়ে দিয়ে দিছি,
ও ভালোই তো। আপনার ছেলেরা আপনাকে দেখে না? টাকা পয়সা দেয় না?
মাত্র কর্ম শিখতে আছে।
সেটা আছে, তারপর ছেলেরা দেখে না?
নে দুই ছেলে, একটা মানুষ করে,
ও আচ্ছা আচ্ছা, একজন ইনকাম করে।
হ্যাঁ, একজন ইনকাম করে দেয়, না দিলে তো আবার বাপের একটু হেল হয়, বাপের না দিলে হইব।
না না, বাপ দিতে তো হবেই।
জাল জাল হালকা না
হ্যাঁ, হালকা দেন।
সর্ষে তুমি
দেন, হ্যাঁ সরিষা। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। এখন চাঁদপুরে যান না?
হ্যাঁ যাই।
চাঁদপুর থেকে ঢাকা আসছেন কবে?
হ্যাঁ
চাঁদপুর থেকে ঢাকা কি একবার চলে আসছেন?
না না, দেশ চাঁদপুর বাড়ি আছে, কর্মলিজা ঢাকা, মধ্যে মাঝে মাঝে যাইতে হয়, বাইক যাইতে হয় না।
হুম হুম। ছেলেমেয়েরা কি গ্রামে থাকে?
ছেলে মেয়েরা ডাকে ডাকেই থাকে।
ঢাকায় থাকে।